সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমরা আলোচনা করব এক গুরুত্বপূর্ণ মানসিক বৈশিষ্ট্য নিয়ে, সুস্থ চিন্তাধারা। এটি এমন একটি অভ্যাস যা আমাদের জীবনযাপন, চিন্তাভাবনা এবং কর্মদক্ষতাকে গভীরভাবে প্রভাবিত করে। আজকের এই প্রতিযোগিতামূলক আর চাপে ভরা জীবনে সুস্থ চিন্তাধারা আমাদের বাঁচিয়ে রাখে মানসিকভাবে আর চালিয়ে নিয়ে যায় ইতিবাচক ভবিষ্যতের পথে। সুস্থ চিন্তাধারা মানে শুধু ভালো ভালো চিন্তা করা না, এটি এমন একটি দৃষ্টিভঙ্গি যেখানে মানুষ আশাবাদী, বাস্তববাদী এবং ধৈর্যশীল থাকে। কোনো সমস্যা এলে আমরা যদি চিন্তা করি এটার একটা সমাধান নিশ্চয়ই আছে, এটাই হলো সুস্থ চিন্তাধারা। এর মাধ্যমে আমরা হতাশা বা নেতিবাচক চিন্তা থেকে বেরিয়ে এসে নতুন করে ভাবার এবং সামনের দিকে এগিয়ে যাওয়ার শক্তি পাই। এবার আসি এর উপকারিতায়। প্রথমত, মানসিক শান্তি। সুস্থ চিন্তা আমাদের মনে চাপ কমায়, আত্মবিশ্বাস বাড়ায়। দ্বিতীয়ত, সম্পর্ক উন্নয়ন। যারা সদাচারী ও ইতিবাচকভাবে কথা বলে তারা সহজেই অন্যের মন জয় করতে পারে। তৃতীয়ত, সাফল্য অর্জন। নেতিবাচক চিন্তা মানুষকে থামিয়ে দেয় আর সুস্থ চিন্তা তাকে সামনে এগিয়ে দেয়। চতুর্থত, গবেষণায় দেখা গেছে সুস্থ চিন্তাধারা শারীরিক স্বাস্থ্য ভালো রাখতেও সহায়তা করে। একটি ছোট উদাহরণ দিই। ধরা যাক দুইজন ছাত্র পরীক্ষা খুব একটা ভালো দেয়নি। একজন ভাবে আমি ব্যর্থ, আমি কিছুই পারি না। অন্যজন ভাবে এবার ভালো হয়নি, কিন্তু আমি পরিশ্রম করব, ইনশাল্লাহ সামনে আরও ভালো করব। দেখা যাবে দ্বিতীয়জন পরের বার সাফল্যের কাছাকাছি পৌঁছায়, কারণ তার চিন্তাধারা তাকে থামায়নি। এটাই সুস্থ চিন্তার বাস্তব উদাহরণ। এই চিন্তাধারা কিভাবে গড়ে তুলব? ধ্যান ও মেডিটেশন। প্রতিদিন পাঁচ মিনিট চোখ বন্ধ করে শান্তভাবে বসুন, ভালো বই পড়ুন। অনুপ্রেরণামূলক বই মনকে শক্ত করে। নেতিবাচক পরিবেশ থেকে দূরে থাকুন। নেতিবাচক মানুষদের সঙ্গ আমাদের মন বিষিয়ে তোলে। আত্মবিশ্বাস গড়ুন। নিজেকে বারবার বলুন, আমি পারি। ধন্যবাদ জানানোর অভ্যাস। জীবনে যা আছে সেটার জন্য কৃতজ্ঞ থাকা মনের উপর ইতিবাচক প্রভাব ফেলে।
আজকের সমাজে আমরা অনেক সময় নেতিবাচক সংবাদ, প্রতিযোগিতা কিংবা তুলনার মধ্যে পড়ে যাই। এসব জিনিস আমাদের মানসিকভাবে দুর্বল করে তোলে। তবে আমরা যদি চিন্তা করি, আমি আমার মতো করে উন্নতি করব, আমি যা পারি তাই নিয়েই এগোব, তাহলে কেউই আমাদের থামাতে পারবে না। সুস্থ চিন্তাধারা আমাদের ব্যক্তিগত উন্নয়ন ছাড়াও সমাজে শান্তি, সহনশীলতা এবং ইতিবাচক মূল্যবোধ ছড়িয়ে দেয়। বন্ধুরা, মনে রাখবেন, আপনার জীবন কেমন হবে তা অনেকাংশেই নির্ভর করে আপনি কিভাবে চিন্তা করেন। নেতিবাচক চিন্তা শুধু বাধা তৈরি করে, আর সুস্থ চিন্তা আপনাকে মুক্তি দেয়, সম্ভাবনা দেয় এবং শক্তি দেয়। চাই জীবন হোক শিক্ষার্থীর, চাকরিজীবীর, ব্যবসায়ীর কিংবা একজন সাধারণ মানুষের, সুস্থ চিন্তাধারা ছাড়া এগোনো সম্ভব নয়। আজ থেকেই শুরু করুন নতুনভাবে ভাবা, নিজের প্রতি বিশ্বাস রাখা এবং সবার মধ্যে ইতিবাচকতার বার্তা ছড়িয়ে দেয়া। আপনার জীবনে হয়তো অনেক চ্যালেঞ্জ আছে, পড়াশোনার চাপ, চাকরির দুশ্চিন্তা, পারিবারিক সমস্যা অথবা সমাজের প্রত্যাশা। এই চাপগুলোকে আমরা কখনোই সম্পূর্ণ এড়াতে পারি না, কিন্তু আমরা কিভাবে প্রতিক্রিয়া দিচ্ছি সেটাই আসল পার্থক্য তৈরি করে। একজন ইতিবাচক চিন্তাধারার মানুষ এই প্রতিকূলতাকেই শেখার সুযোগ হিসেবে দেখেন। তারা বলেন, হয় আমি জিতব, না হয় আমি শিখব। এই দৃষ্টিভঙ্গি একজন সাধারণ মানুষকে অসাধারণ করে তোলে। সুস্থ চিন্তা শুধু ব্যক্তিগত উন্নয়নের বিষয় না, এটা সমাজের মেরুদণ্ড। যখন একজন মানুষ ইতিবাচক থাকে, সে অন্যদেরও আশাবাদী করে তোলে। একজন বাবা মা যদি সন্তানের ব্যর্থতায় রেগে না গিয়ে ধৈর্য ধরেন। বন্ধুরা, চলুন আমরা আজ একটি প্রতিজ্ঞা করি, নিজের সম্পর্কে খারাপ ভাবা নয়, ভবিষ্যতের সম্ভাবনা নিয়ে ভাবব। দিনে অন্তত একবার নিজেকে বলবো, আমি পারি, আমি চেষ্টা করব, আমি সামনে এগোব। মনে রাখবেন, গাছ যেমন ধীরে ধীরে বড় হয়, তেমনি আমাদের চিন্তাধারাও সময় নিয়ে গঠিত হয়। অনেক সময় আমরা নিজেদের নিয়ে খুব কঠোর হয়ে পড়ি। একটা ছোট ভুল করলেই ভাবি আমি ব্যর্থ, আমি কিছুই পারি না। এই আত্মসমালোচনা ধীরে ধীরে আমাদের ভেতরের আত্মবিশ্বাসকে ভেঙে ফেলে।
সুস্থ চিন্তাধারা শুধু নিজেকে গড়ে তোলার জন্য নয়, অন্যদের পথ দেখানোর জন্যও। একজন ভালো নেতা কখনোই কেবল আদেশ দেয় না, সে অনুপ্রাণিত করে, উৎসাহ দেয়। যেমন একজন শিক্ষক যদি তার ছাত্রদের ব্যর্থতায় ধৈর্য ধরে সহানুভূতির সাথে পরামর্শ দেন, তাহলে সেই শিক্ষকের চিন্তাধারাই ভবিষ্যতের সমাজ গঠনে বড় ভূমিকা রাখবে। সুস্থ চিন্তাধারা মানুষকে সহনশীল, উদার ও মানবিক করে তোলে, যা একজন নেতার গুরুত্বপূর্ণ গুণ। নিজের জীবনে ভালো কিছু চাইলে নিজের চিন্তাধারাকে আগে ভালো করতে হবে। যেমন চিন্তা তেমন জীবন। আজ থেকেই শুরু হোক সেই ইতিবাচক পরিবর্তন। নিজেকে বিশ্বাস করুন, স্বপ্ন দেখুন, কাজ করুন, কারণ আপনি পারেন, আপনি পারবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে। মন ভালো রাখুন, সুস্থ চিন্তা করুন, সামনে এগিয়ে যান।